সজীব আয় আয় আয়, আস্তে আস্তে আয়, দেখিস পড়ে যাস নি আবার।
বাঁশের সাঁকো।
এইটা হচ্ছে আমাদের বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্না ইউনিয়নের যে ৯ নং ওয়ার্ড ধুপতির যে ব্রিজ, আমরা এইমাত্র যে বাঁশের সাঁকো দিয়ে ব্রিজ উঠলাম, এই হচ্ছে আমাদের ব্রিজ। তো সজীব আমার সাথে অনেকবার এলজিইডিতে গেছে, সজীবের বাস্তব অভিজ্ঞতা এবং আমারও কিছু অভিজ্ঞতা আছে, সেটা বলার চেষ্টা করব। সজীব।
আচ্ছা, এখানে আমরা ব্রিজের কাজটা শুরু করার পর থেকে অনেকই করছি, কিন্তু এখন যে অবস্থা বরগুনা শহরটা এই এখানে এই ওই গগন দেখা যাচ্ছে, এই সদর উৎকণ্ঠে একাল কাছাকাছি এখানে যে রাস্তার অবস্থা, এখান দিয়ে আমরা চলাচল করতে পারতেছি না। এই জন্য আমার বাসা ভাড়া নিয়ে আমি থাকি ওইখানে, যাইতে পারতেছি না বাড়ি। একটা আমার বাবা অসুস্থ হইলেও বা মা অসুস্থ হইলেও আমি যাইতে পারতেছি না। না, এখানে মানুষ যে কতটা দুর্ভোগে আছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে কাজগুলো, এই কাজগুলো ইচ্ছা করলেই কিন্তু একটা সুন্দর নির্দেশনা দিয়ে কাজটা করাইতে পারে। কিন্তু এত বছর যাবত এই 2018 সাল থেকে আমরা এখান থেকে ভোগান্তির শিকার হচ্ছি। হ্যাঁ, এই ব্রিজটা কাজটা শুরু করছে অনেক বছর হয়ে গেছে, তারপরও কাজটা করতেছে না। হ্যাঁ, এই ক্ষেত্রে যদি এই কাজটা করে দেওয়া হোক, আমার এটাই দাবি।
এলজিইডি কর্তৃপক্ষ আমাদের বারবার বলেছেন যে অতি শীঘ্রই হচ্ছে। তো এই ব্রিজটা হওয়ার সময় কিন্তু ব্যাপক অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। আমি এই কাজটা বন্ধ করেও দিয়েছিলাম, আমরা স্থানীয় মানুষ যারা আছে সবাই মিলে। এই এখন আমার মোটরসাইকেল ওখানে রেখে এই যে আমরা দুজন বাইরের দিকে যাচ্ছি, আমাদের কাঁচা রাস্তা, এই যে চরধুপতি বলে এইটা কাঁচা রাস্তা, সেটা পাকা হচ্ছে না। আমরা যে কতটুকু বিপদসীমার মধ্যে বসবাস করি এটা হচ্ছে তার বাস্তব চিত্র এবং উদাহরণ। এই যে ব্রিজের কাজ হচ্ছে, এখন আবার অভিযোগ রয়েছে যে এই যে পাটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভালো না, এই যে ভেঙে গেছে, এই যে দেখেন এই ভাঙা। এখন এইগুলো বলতে গেলে হয় কি, স্থানীয় মানুষ যারা আছে, যারা বিগত সরকারের আমলে মোটামুটি সুযোগ নিয়েছেন, তারা কিন্তু এই যে ঠিকাদার তার পক্ষ নিচ্ছেন, এলজিইডি কর্তৃপক্ষ তাদের পক্ষ নিচ্ছেন। এই যে পক্ষ নেওয়ার কারণ কি, এইটা আসলে আমার বোধগম্য আসে না, মাথায় আসে না। তবে দুর্নীতি সর্বোচ্চ পর্যায়ে আছে বরগুনা। এই বরগুনাটাকে দুর্নীতিমুক্ত করতে আমি যথেষ্ট চেষ্টা চালাচ্ছি। ইদানিংকালে প্রাথমিক বিদ্যালয় নিয়ে আমি কাজ করি, সেখানেও কিন্তু আমি ব্যাপক হয়রানির শিকার হই। তো আপনারা সেটা অবশ্যই জানেন। আর আমার কথা হচ্ছে যে আমরা মোটামুটি ভালো একটা ব্রিজের আশা করেছিলাম, সেখানে এই যে কি একটা ব্রিজ করছে সেটা তো জানিনি। ওখান থেকে কিন্তু আমরা উঠে আসছি বাঁশের সাঁকো দিয়ে, এখান থেকে কিন্তু আবার এই যে বাঁশের সাঁকো দিয়েই নামতে হবে। তো এই হচ্ছে আমাদের বর্তমান বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্না ইউনিয়নের ধুপতি ৯ নং ওয়ার্ডের বাসিন্দা আমরা এই অবস্থায় আছি।
একালে শহরের কাছাকাছি একটা।
এই যে বাঁশের সাঁকোটি দিয়ে আমরা নামবো। এই যে এখানে কাজ কবে হবে এটা কোনো আসলে জানি না। এই একটা ছোট ভাই আসছে মোটর সাইকেল নিয়ে, ও কিভাবে ওঠে আমরা দেখি।
আও ভাই, আসো আসো। এই হচ্ছে আমাদের অবস্থা এবং এইগুলো আমি বলার ফলে কিন্তু ব্যাপক হয়রানির শিকার হই, এটা আপনারা অবশ্যই বুঝতে পারেন। এই যে কলেজ ছাত্র হতে পারে বা স্কুল ছাত্র হতে পারে, ওদের যে সমস্যা, এখান থেকে গগন স্কুলে যেতে হয়, প্রায় 2 শতাধিক শিক্ষার্থী এখান থেকে যায় আমাদের এখান থেকে। তো এই হচ্ছে আমাদের বর্তমান পরিবেশ। এলজিইডি কর্তৃপক্ষকে আমরা অনুরোধ জানাই, আপনারা অতি শীঘ্রই এখানের এই ব্রিজের বিষয়টি আমলে নেবেন। এই ব্রিজ থেকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।